Hello guys, welcome to my channel Lifespace. তো আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটা হলো চিংড়ি মাছের মালাইকারি। তো চিংড়ি মাছের মালাইকারি তো আমরা সবাই বানাই, তাহলে এটা স্পেশাল কি আছে? এটা স্পেশাল বলতে এটায় কোনো এক্সট্রা কোনো ইনগ্রিডিয়েন্টসের কোনো প্রয়োজন নেই, ঘরেতে যে উপকরণ আছে সেটা দিয়েও বানিয়ে নিতে পারি। আর এটার জন্যে কোনো নারকেলের দুধ প্রয়োজন নেই, অর্থাৎ কোনো নারকেল কাটা, নারকেল কোড়ানো কোনো ঝামেলা নেই। তো চলো ঝটপট দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। তো দেখো, এখানে চিংড়ি মাছগুলোকে কেটে ধুয়ে কিন্তু লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এরপরে একটা কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেলটা ধোঁয়া উঠতে আরম্ভ করলে এর মধ্যে আমি চিংড়ি মাছগুলোকে কিন্তু ভেজে নেব। এবার চিংড়ি মাছগুলো কিন্তু খুব বেশি ভাজবো না, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু মাছগুলো খুব শক্ত হয়ে যাবে আর মাছগুলো কিন্তু খেতে তখন একদম ভালো লাগবে না। এবার দেখো, মাছগুলো কিন্তু আমি খুব সামান্য পরিমাণে এপিট ওপিট করে খুব লো ফ্লেমে ভেজে নেব। দেখো, মাছগুলোতে একটা সুন্দর কালার চলে এসছে, মাছগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এরপরে আমি মাছগুলো একটা প্লেটে কিন্তু তুলে নেব। ব্যাস, মাছগুলো একটা প্লেটে তুলে নিলাম। এরপরে আমরা কড়াইতে থাকা তেলেই গরম মশলা, অর্থাৎ একটা দারুচিনি আর দুটো এলাচ আর দুটো লবঙ্গ কিন্তু তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি এক এক করে দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেব একটা আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এগুলো দেওয়া হয়ে গেলে মশলাটা আমি সুন্দর করে কিন্তু কষাতে থাকবো এবং এই সময় কিন্তু টেম্পারেচারটা একদম কম থাকবে। এরপরে আমি আলাদা করে এখানে একটা মশলার মিক্সার রেডি করে নেব, যার মধ্যে এখানে দিচ্ছি আমি 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা ভালো আসে। এরপরে কিন্তু দিয়ে দেবো 1 চামচ হলুদ, তারপরে ঝালের জন্য 1 চামচ লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো, এরপরে আরও দেবো 1 চামচ ধনিয়া গুঁড়ো। ব্যাস, এখানে এবার একটু জল দিয়ে কিন্তু আমি মশলাটা খুব ভালোভাবে রেডি করে নেব। মশলাটা এভাবে রেডি করলে হবে কি, মশলাটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পুড়ে যাবে না, সেই জন্য আমি আলাদা করে এখানে মশলাটা রেডি করে নিলাম। এবার আমরা যেখানে মশলাটা কষাচ্ছিলাম সেখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। তারপরে এখানে আমার রেডি করা মশলাটা কিন্তু দিয়ে দেব। এবার মশলাটা দিয়ে আমি আবারও ভালো করে মশলাটা মিশিয়ে নেব এবং লো টেম্পারেচারে কিন্তু মশলাটা কষাতে থাকবো, কারণ মশলা যদি পুড়ে যায় তখন কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এবার মশলাটা আমি নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষাতে থাকবো।
এবার আমি এর মধ্যে যে দুধটা অ্যাড করব সেটা কিন্তু আলাদা করে রেডি করে নেব। যার জন্যে আমি একটা বাটিতে কিন্তু অল্প পরিমাণে জলটা গরম করে নেব এবং তার মধ্যে দিয়ে দেব 3 থেকে 4 চামচ মতো আমুল দুধ। এরপরে খুব ভালো করে মিক্সড করে আমরা এটাকে রেডি করে নেব। ব্যাস, এখানে আমার দুধটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপরে যেখানে আমি মশলাটা কষাচ্ছিলাম সেখানে আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। আমরা যতটা গ্রেভি রাখবো সেই বুঝে কিন্তু আন্দাজ মতন জলটা দেব। এরপর এটা ফুটে উঠলে এর মধ্যে আমি যে দুধটা রেডি করেছি সেটা কিন্তু মিশিয়ে দেব। দুধটা দেওয়ার সঙ্গে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে। এরপরে এটাকে আরও ভালোভাবে মিক্সড করে এটাকে ফুটতে দেব। একটু ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে কিন্তু ভাজা মাছগুলোকে আমি দিয়ে দেব এবং এই পুরো রান্নাটা কিন্তু লো টেম্পারেচারে হবে। সব মাছগুলোকে এক এক করে এর মধ্যে দিয়ে দেব, দিয়ে এটাকে ঢেকে দেব। এবার 5 থেকে 7 মিনিট কিন্তু এখানে মাছটা ফুটবে। দেখো ঝোলটা অনেকটাই কমে এসছে এবং মাছটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করব 1 চামচ গরম মশলার গুঁড়ো। ব্যাস, অ্যাড করে দিলাম গরম মশলা। এরপরে এটাকে আবারও কিন্তু আমি একটু ঢেকে দেব, দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট একটু ফুটবে। ব্যাস, রেডি হয়ে যাবে আমাদের চিংড়ি মাছের মালাইকারি, কোনো ঝামেলা ছাড়া। নববর্ষের দিনে কিন্তু গরম ভাতের সঙ্গে আমরা এটা পরিবেশন করতেই পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।